জিআই তারের নেট তৈরি করার আধুনিক এক মেশিন তৈরি করে প্রতি মাসে লাখ টাকা আয় করছেন প্রবাসী রবিউল ভাই। দীর্ঘদিনের প্রবাস জীবনের সমাপ্তি ঘটিয়ে স্বল্প পুঁজিতেই শুরু করেন এই নেট তৈরির ব্যবসা। এমনকি নিজেই তৈরি করে ফেলেন একটি আধুনিক মেশিন। প্রবাসী রবিউল ভাইয়ের নেট তৈরি এবং ব্যবসার সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এখানে যে নেটটা তৈরি হয়েছে, এটা কিন্তু অটোমেটিকলি একেবারে এরকম নেট তৈরি হয়ে বের হচ্ছে। যেই সিস্টেমে এখন করতেছেন এটা কি মানে ওই যে হাতে বোনার চাইতে অনেক সহজ হচ্ছে না?
অনেক সহজে তৈরি করা যায় এটা।
আপনি এই ব্যবসাটা বাংলাদেশে কতদিন যাবত করতেছেন?
আমি দীর্ঘ 5 বছর করতেছি এই ব্যবসাটা।
5 বছর এই ব্যবসা করতেছেন?
হ্যাঁ, 5 বছর এই ব্যবসা করতেছি।
এখান থেকে আপনার কেমন ডেভেলপ হচ্ছে?
আল্লাহর রহমতে খুব ভালো।
এরকম একটা মেশিন সেট আপ করে আপনার টোটাল খরচ আসতে পারে কত?
আপনার টোটাল 1 লক্ষ টাকা খরচ হবে সেট করতে।
মানে 1 লক্ষ টাকা খরচে এরকম একটা মেশিনের পুরো সেট আপ হয়ে যাবে।
হ্যাঁ, মেশিন হ্যাঁ, সেট আপ হয়ে যাবে।
আর এটা দিয়ে নেট তৈরি করতে লোক লাগতেছে তিনজন।
তিনজন।
তো এরকম মেশিন যদি কেউ নিতে চায় তাহলে আপনি কি দিতে পারবেন তৈরি করে?
হ্যাঁ, আমি দিতে পারবো তৈরি করে।
তো আপনারা কেউ যদি এই রবিউল ভাইয়ের মতো এরকম প্রযুক্তি খাটিয়ে এই জিআই তারের নেট তৈরি করার মেশিন নিতে চান তাহলে ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটি আমরা ভিডিওর স্ক্রিনে কিংবা ডিসক্রিপশনে দিয়ে দিব।